বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে ১ মিনিট সময়কে আপনারা কিভাবে ৩০ মিনিটে উত্তীর্ণ করবেন এই বিষয়টির উপরে। বন্ধুরা, আমি ডাক্তার এম আল মামুন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে একজন পুরুষের সহবাসের যে সময় ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে কিভাবে আপনি এটাকে ১ মিনিট থেকে ৩০ মিনিটে নিয়ে যেতে পারেন এই বিষয়টির উপরে। সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন ইনশাল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের কাছে যে সকল রোগীরা চিকিৎসা নিতে আসেন তার প্রায় 95% রোগী এ ধরনের কথা বলেন যে স্যার, আমার খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায়, খুবই র্যাপিডলি প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে, অর্থাৎ পেনিস কখনো কখনো প্রবেশ করার সাথে সাথেই বীর্যপাত হয়ে যাচ্ছে, কখনো কখনো এমন হয় যে সহবাস করার শুরুতে অর্থাৎ দু একবার আপ ডাউন করার পরেই বীর্যপাত হয়ে যাচ্ছে। তো এ ধরনের সমস্যার সমাধানের জন্য তারা আমাদের কাছে আসেন। তো আমরা এ বিষয়টির উপর গবেষণা করে দেখেছি এটা শুধুমাত্র যে এই পেনিসেরই সমস্যা বা এরকম কোনো বিষয় নয়, এটির সাথে অনেকগুলো বিষয় জড়িত রয়েছে। তো আমি সে বিষয়গুলোর উপর আজকে আলোচনা করব এবং এগুলোর সমাধান কিভাবে হবে সে বিষয়টির উপরেও আলোচনা করব। সর্বপ্রথম যে কথাটি বলবো বন্ধুরা, সে বিষয়টি হচ্ছে যে এই যে দ্রুত বীর্যপাত, এই দ্রুত বীর্যপাতটা আসলে কেন হয়? এটা হওয়ার পিছনে কয়েকটি কারণ একই সাথে জড়িত। আমি একটা একটা করে আপনাদের সামনে আলোচনা করব। সর্বপ্রথম যে কথাটি বলবো যে সেটি হচ্ছে যে পুরুষের শরীরে যদি জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে তাহলে দেখা যায় যে খুবই দ্রুত বীর্যপাত হয়। এটি একটি গবেষণায় দেখা গিয়েছে যে পুরুষের শরীরে যদি জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে তাহলে পুরুষের দ্রুত বীর্যপাত হতে পারে। এরপরে আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে যে পুরুষের বীর্য যদি পাতলা হয় তাহলেও পুরুষের দ্রুত বীর্যপাত হতে পারে। ৩ নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে যে পুরুষের অঙ্গের যে ওভার সেন্সিটিভিটি, এটাও যদি থাকে তাহলেও দ্রুত বীর্যপাত হতে পারে। তো বন্ধুরা, আমি এর সমস্যার সমাধানের জন্য কিছু পরামর্শ আপনাদেরকে দিব। বন্ধুরা, মূলত যৌন চাহিদা পূরণ করার জন্য আমরা একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়ি এবং এসেই সর্বপ্রথম আমরা যে কাজটি করি যে খুবই দ্রুত আমরা চেষ্টা করি যে প্রবেশ করাবো এবং একটা শান্তি লাভ করব। এই যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি হচ্ছে দ্রুত বীর্যপাত হওয়ার একটি অন্যতম কারণ। এবং এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধানের জন্য বিশেষ কিছু পথ আমাদেরকে মেনে চলতে হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে যে আপনি অবশ্যই সেক্স করার আগে, অবশ্যই সহবাস করার পূর্বে আপনাকে কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে যে নিজেকে পরিপূর্ণ করে এই জিনিসটার জন্য প্রস্তুত করা, অর্থাৎ আপনার অফিসিয়াল চাপ রয়েছে, মানসিক প্রেশার রয়েছে, কোথাও আপনাকে যেতে হবে অথবা কোনো মিটিংয়ে যেতে হবে, এরকম সিচুয়েশনে তার পূর্বে যদি আপনি এরকম স্ত্রী সহবাস করতে আসেন তাহলে আপনি কখনোই সঠিকভাবে সময় দিতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনি এরকম কোনো পরিস্থিতিতে স্ত্রী সহবাস করতে যাবেন না। গেলে পরে আপনি এখানে এই সমস্যার সম্মুখীন হবেন যে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাকে করতে হবে কি, বন্ধুরা আপনারা কি করবেন, এরকম কোনো সিচুয়েশন যদি থাকে যে কোথাও কোথাও কোনো মিটিং রয়েছে, কেউ আমাকে ফোন দিবে, কাউকে কোনো কথা দিয়েছেন, কোথাও আপনাকে যেতে হবে, তাহলে এই কাজগুলো আগে শেষ করবেন। এই কাজগুলো আগে শেষ করার পরে তারপরে আপনি এই স্ত্রী সহবাসে মনোযোগ দিবেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আপনার শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করা, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার শরীরে ঘাম রয়েছে, শারীরিকভাবে ক্লান্তি রয়েছে, তাহলেও আপনি সহবাসে যাবেন না। এখন আপনার করণীয় হচ্ছে সর্বপ্রথম নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং শারীরিক যদি ক্লান্তি থাকে সেই ক্লান্তিটাকে দূর করা। 3 নম্বর যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে যে স্ত্রীর সাথে ভালোভাবে দুজনের ভিতরে একটা বন্ডিং সৃষ্টি করা, অর্থাৎ ফোর প্লে করা। যদি আপনি ফোর প্লে না করেন এবং খুবই দ্রুত সহবাসে যান, তাহলে দেখবেন যে এখানে আপনি বেশি সময় পাবেন না এবং দ্রুত বীর্যপাত হয়ে যাবে। মূলত এই ফোর প্লের মাধ্যমে আপনার সময়টাকে আপনি বৃদ্ধি করতে পারবেন। ফোর প্লে সহবাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বিষয়টাকে কখনোই বাদ দেওয়া যাবে না। তো এই বিষয়টাকে আপনাকে মেনে চলতে হবে। এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি কেগাল এক্সারসাইজ করবেন নিয়মিত। বন্ধুরা, এরপরে আপনাদেরকে আরেকটি কথা বলবো, সে বিষয়টি হচ্ছে যে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই বিষয়গুলো মেনে চলার পরেও যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় বা ওভার সেন্সিটিভিটি যাদের রয়েছে, তারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবেন। এই চিকিৎসার মাধ্যমে আপনার এই ধরনের ওভার সেন্সিটিভিটি বা পেনিসের মাথায় যে ওভার সেন্সিটিভিটি রয়েছে এই বিষয়টা কিন্তু স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা যায় এবং এটার জন্য চিকিৎসা রয়েছে। এ ধরনের চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে অনেক ওষুধ রয়েছে, যেমন ডামিয়ানা আছে, অ্যাভেনা আছে, অশ্বগন্ধা আছে, স্টাফিসেগ্রিয়া আছে, লাইকোপোডিয়াম আছে, সিলিনিয়াম আছে, এরকম হাজারো ওষুধ রয়েছে। তবে এই ওষুধগুলো অবশ্যই লক্ষণের উপর ভিত্তি করে, পেশেন্টের যে লক্ষণগুলো রয়েছে এটার উপর ভিত্তি করে খেলে এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন, বিশেষ করে সকল প্রস্তুতি শেষ করে এসে, অর্থাৎ যত ব্যস্ততা আছে এই ব্যস্ততাগুলোকে ঠিক করে নিয়ে, এই ব্যস্ততাগুলোকে দূর করে নিয়ে, তারপরে শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করে এরপরে ফোর প্লের মাধ্যমে যদি স্ত্রী সহবাস শুরু করেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই আপনার 1 মিনিট সময়কে 30 মিনিটে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও এরপরেও যদি আপনার এই ধরনের সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসা গ্রহণ করবেন। বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে এ সকল ওষুধের মাধ্যমে নিয়মিত চিকিৎসা প্রদান করছি। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।